নেটওয়ার্ক পাই না বলে।
আপনাদের সবাইকে আমাকে টাকা দিতে হচ্ছে। তালাটা দিতে হবে, গেটে তালা। এখন বাজে ওই 4:45 মতো। আমরা দুজন রেডি হয়ে বেরিয়েছি, যাব একটু কলকাতায় বাবাকে দেখতে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এখন আমরা যাচ্ছি ওপারে, মানে এপার থেকে ট্রেন ধরবো না, আমরা জিয়াগঞ্জ থেকে ট্রেন ধরবো, গঙ্গা পার হব। টোটো দেখতে পাচ্ছি না, খানিকটা হেঁটে যাই, যদি টোটো পেয়ে যাই সামনে তাহলে টোটো ধরে নেবো, আর না হলে হেঁটেই যেতে হবে ঘাট পর্যন্ত, ঘাট পার হতে হবে যেহেতু। স্টেশনেও তো টোটো নেই, এদিক দিয়ে চলো, স্টেশনের ওপর দিয়ে চলো, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রত্যেকদিন টোটো থাকে, আজকেই নেই। দাঁড়িয়ে যাও, দিয়ে দাও, আমার পার্সটা বের করো। আমরা ভেবেছিলাম স্টেশনের কাছে এলে হয়তো টোটো পাবো, কিন্তু টোটো পেলাম না, সেই জন্য এখন প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছি। প্ল্যাটফর্মের উপর দিয়ে গেলে ঘাটটা একটু কাছে হয়, আর একটু আগে বেরোতে হতো। আসলে আমারই সকালে উঠতে একটু প্রবলেম হয়। এদিক দিয়ে আসো। দেখো পটি। আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। চটপট এসো, নৌকা ছাড়বে। টাকাটা দিয়ে দাও। আর 1 মিনিট দেরি হলে পেতাম না, দাঁড়িয়ে থাকতে হতো গো। নৌকা চলে এসেছে উপর থেকে।
12 মিনিট লাগলো একটু বাঁচতে।
হ্যাঁ,
12 মিনিটে পৌঁছে গেছি।
কি জোরে হেঁটেছি বলো।
টাইম মতো নৌকাটা পেয়ে গেছি, খুব ভালো হয়েছে। নৌকাটা না পেলে ট্রেনটা পেতাম না। আশা করি এবার ট্রেনটা পেয়ে যাব। মা মা গো, কৃপা করো।
একটু জোরে টেনে যেও থাকি আমি একটু ট্রেনটা।
ভাড়া বেশি নিলাম তাই বলে ভিডিও ভিডিও করছেন না তো, না ব্লগ করছেন?
না না, ব্লগ।
না না, ভাড়া তো বেশি লাগবেই আমাদের, সকাল সকাল যেহেতু যাচ্ছি।
চলো।
না না,
আজ হলো 20শে জুন, বৃহস্পতিবার। প্রথমেই বলে রাখি আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ সারাদিনে আজকে অনেক কিছু করেছি আর সারা দিনটাকেই বলতে পারো ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করেছি। কালকে রাতে হঠাৎ করেই আমাদের পরিকল্পনা হয় যে আজকে সকালে আমরা কলকাতায় বাবাকে দেখতে যাব, আর সেই মতন সকালবেলায় ঘুম থেকে উঠে বেরিয়েও পড়েছি। ওর হাতে যদি সময় থাকতো তাহলে দু একদিন পরেই যেতাম, যেহেতু ওর ছুটি শেষের দিকে সেই জন্যে আমরা দেরি করতে পারলাম না। আজকে সকালবেলায় যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। শরীর খারাপের কথা বললে কিছু মানুষ বলে তোমার শরীর কবে ভালো থাকে, তোমরা তো মাত্র 2 বছর আমাকে দেখছো, কিন্তু তার আগে আমার শরীরের ওপরে আমি কতটা অত্যাচার করেছি, আমার শরীরের ওপরে কি গেছে, কতটা জার্নি আমাকে করতে হয়েছে সেটা তোমরা জানো না। যদি জানতে তাহলে হয়তো এই কথাগুলো বলতে না। সত্যিই আমি এখন ভীষণ ক্লান্ত, কোথাও যাওয়ার কথা বললে না আমার খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, সবটাই পরিস্থিতি, যেতেই হবে। আমার শরীর না পারলেও মনের জোরে আমাকে চলতে হয়। আজকেও সেইভাবেই আমরা বেরিয়ে পড়েছি। ওরও ইচ্ছে হচ্ছিল না আজকে বেরোনোর, কিন্তু ওই আর কি, কিছু করার নেই, যেতেই হবে, হাতে সময় নেই। স্টেশনে পৌঁছে আমরা আপ ডাউনের টিকিটটা একবারেই কেটে নিলাম, কারণ আজকেই আমরা ফিরবো। তো এখন দেখছি ঘড়িতে বাজে 5:10, কটার দিকে ট্রেন আছে আমি এখনও জানি না। সকাল থেকে ওর পেছন পেছন ছুটেই চলেছি, ও যেমন যেমন দৌড়াতে বলছে আমি তেমন তেমন দৌড়াচ্ছি। আমার তো শ্বাস পুরো ফুলে গেছিলো। তো এখন মণ্ডলবাবুকে জিজ্ঞেস করি কটায় ট্রেন।
আপের ট্রেন ঢুকছে, ডাউনের ট্রেন কটায়?
5:24।
যাক বাবা, হাতে এখনও অনেকটা সময়, এবার ধীরে সুস্থে 1 নাম্বার থেকে 2 নাম্বারে যেতে পারবো। তাড়াহুড়ো করে সিঁড়ি উঠতে না খুব কষ্ট হয়।
জিয়াগঞ্জ শহরে আসলেই একজনের নাম মনে পড়ে, সেটা হলো অরিজিৎ সিং। এখানেই হলো আমাদের সবার পছন্দের অরিজিৎ তার বাড়ি। কবে থেকে ভাবছি একবার ওনার বাড়িটা দেখে আসবো, ওনার দর্শন তো আর হয় না। তবে আমরা যে এত তাড়াতাড়ি স্টেশনে চলে আসতে পারবো সত্যি। ও আমাকে ব্যাগটাও নিতে দেয়নি, বলছে তুমি হাঁটো। হাঁটিনি আমরা, ছুটেছি দুজনা। তবে যাই হোক, পৌঁছে গেছি সময় মতো। এখনও আমাদের হাতে 10 মিনিট, 10 মিনিটের বেশিই সময় আছে। আমাদের ট্রেনটাও চলে এসেছে।
তুলো তুলো।
ট্রেনে উঠে জায়গাটা আমি পেয়েছি, ও বহরমপুরে গিয়ে পাবে। পাশাপাশি হয়নি, ও ওদিকে বসবে আমি এদিকে বসবো।
বহরমপুরে ঢুকতেই ও আমার সামনের সিটে জায়গা পেয়ে গেছে। জানো তো, ট্রেনে বাসে চলার সময় একটা জিনিস না প্রায়ই দেখি, কিছু মানুষ থাকে যারা কিছুতেই বলতে চায় না তারা কোথায় নামবে। কাছাকাছি নামলেও না তারা কখনো বলে না যে আমরা সামনেই নামবো, আপনি এখানে সিটটা পেয়ে যাবেন। যাই হোক, সকালবেলায় থাইরয়েডের ওষুধটা স্টেশনে এসে খেয়ে নিয়েছিলাম, প্রায় ঘন্টাখানেকের বেশি হয়ে গেল। ভেবেছিলাম মুড়ি আসলে মুড়ি কিনে খাবো, কিন্তু মুড়ি তো আসলোই না। ট্রেনটা এত ভিড় যে মুড়ি আসার মতন পরিস্থিতি নেই। তো ব্যাগের মধ্যে বিস্কিটের প্যাকেট ছিল, 2-3টে বিস্কিট ছিল, সেটাই ওকে বললাম বের করতে, আর এখন সেটাই দুজন ভাগযোগ করে খাচ্ছি। আসলে মা বলেছিল যে এই ট্রেনটাতে ভিড় একটু কম হবে, সেই জন্যে আমরা সকাল সকাল উঠে এই ট্রেনটা ধরার চেষ্টা করেছি, কিন্তু এই ট্রেনে যে এতটা ভিড় হবে সত্যিই আমরা ভাবতে পারিনি। তবে যাই বলো, যত ভিড় ট্রেনই হোক না কেন হকার দাদারা নিজেদের রাস্তা করেই নেন। তো এক দাদা উঠেছেন চা নিয়ে, ওনার কাছ থেকে আমি এক কাপ চা নিলাম। তবে আমার কর্তাবাবু খাবেন না, শুধু আমি একাই খাবো।
মা বলেছিল এই ট্রেনটা ফাঁকা থাকে।
আরে আমি তো জানি কোনোদিনই ফাঁকা থাকতে পারে, এদিকে ভাগীরথী ফাঁকা পাবো।
কি ভিড়, কি ভিড়।
আমাদের দুজনার পরিকল্পনা ছিল আমরা সকালবেলায় ভাগীরথী এক্সপ্রেসটা ধরবো, আমরা ওই 10:30টার মধ্যে শিয়ালদায় পৌঁছে যাব, 12:30টায় বাবাকে দেখব। কিন্তু মা বলল যে না, এই ট্রেনটা ফাঁকা থাকবে, এই ট্রেনটাতে তাড়াতাড়ি করে পৌঁছে যাবি। তো সেই জন্যেই আমরা এই ট্রেনে উঠেছি। তবে উঠে যখন পড়েছি কিছু তো আর করার নেই, এখন আমরা একে অপরকে জায়গা দিতে দিতেই যাচ্ছি। খানিকক্ষণ আমি দাঁড়ালাম, একজনকে বসতে দিলাম, এখন ও দাঁড়িয়ে আরও একজনকে বসতে দিয়েছে। কারণ টানা 4-5 ঘন্টা বসে থাকাও তো কষ্টের, তাতেও তো কোমর লেগে যায়, একটু দাঁড়ালে নিজেরও একটু ভালো লাগে।
কি খাবারটা খাবে? মুড়ি মাখা, চিড়ে ভাজা?
কচু ভাজা, কচু ভাজা।
কচু ভাজা ট্রেনে পাওয়া যায় না, মুড়ি মাখা চিড়ে ভাজা পাওয়া যায়। আশ্চর্য লোক, কচু ভাজা সব জায়গায় কচু খেতে খুব ভালো লাগে না?
আমার বরের কথা শুনেছ? ও খাবে কচুর চিপস। সকাল সকাল কোথা থেকে আমি ওকে কচুর চিপস এনে দেবো বলো? কৃষ্ণনগরের পর থেকে কত খাবার দাবার ট্রেনে উঠলো, ওর কিছুই পছন্দ হলো না। তো আমি বললাম তোমার আর খেতে হবে না, চলো শিয়ালদা স্টেশনে এসে গেছি, এখান থেকে একবারে তোমাকে ভাতই খাওয়াবো। তবে এখনই ভাত খেতে যাব না, আগে আমরা হসপিটালে যাব। ও না খিদে খুব একটা সহ্য করতে পারে না, ওর যদি পেটটা ভরা থাকে তাহলে আমি অনেকটা চিন্তামুক্ত থাকি। পেটটা ভরা থাকলে যাই হয়ে যাক ওর মাথা একদমই গরম হবে না, ও একদম ঠান্ডা মাথায় কাজ করবে। কিন্তু পেট যদি ফাঁকা থাকে তাহলে ওর মাথায় কাজ করে না। তো সেই জন্যে ওকে কোথাও নিয়ে আসলে আমার প্রথম চিন্তা থাকে ওর পেটটা আগে ভরাতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি হসপিটাল গেটে। হ্যাঁ, বাবা বিয়ারসিংয়েই ভর্তি আছে।
আর এদিকে দেখছি মাও এসে বসে আছে। তো আমরা ভেবেছিলাম মা হয়তো হসপিটালের ভেতরে আছে, তো হঠাৎ করেই মাকে দেখতে পেলাম। তো আমরা আসছি বলেই মা এখানে বসে আছে। তো এখন আমরা তিনজন মিলে যাব, তবে ওর এদিকে জল তেষ্টা পেয়েছে আর আমাদের জলটা না শেষ হয়ে গেছে, তো সেই জন্যে মায়ের কাছে জল ছিল খানিকটা, তো ওকে দিয়ে দিল। আসলে ওর তো পেট ফাঁকা, আপাতত জল খেয়ে পেটটা ভরুক, পরে খাবার খাবো। তবে এখানে অনেক ফল পাওয়া যাচ্ছিল। এই যে নতুন ফলটা দেখছি লিচুর মতন ছোট ছোট, এই ফলটা আমি কখনো খাইনি। একবার ভাবলাম নিয়ে নিই, কিন্তু সকাল সকাল ও বলল ফল খাবে না এখন, তাই আমরা এখন বাবার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। ভিজিটিং আওয়ার এখনও শুরু হয়নি, কিন্তু ওই আর কি চোখের দেখা দেখতে পারবো, সেই জন্যেই যাচ্ছি। তো বাবাকে একটু দেখে এসে মার কাছে ব্যাগগুলো রেখে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব। তো মা বলল কাকাদের ঘর থেকে খেয়ে এসেছে। হ্যাঁ, মা কাকাদের বাড়িতেই আছে, তো সেই জন্যে মা আর গেল না, আমরা যাচ্ছি।
বাবার সঙ্গে 5 মিনিটের জন্য দেখা করতে পেরেছি, কারণ ভিজিটিং আওয়ার এখনো শুরু হয়নি, 12:30টার থেকে দেখা করতে দেবে। মাকে বাইরে বসিয়ে আমরা এখন যাচ্ছি ক্যান্টিনে খেতে। মা তো কাকার বাড়ি থেকে এসেছে, খেয়ে এসেছে।
এর আগেও আমরা হসপিটালে অনেকবার এসেছি, কিন্তু হসপিটালের ভেতরের এই ক্যান্টিনে আমরা কখনো খেতে আসিনি। আমরা যতবারই খেয়েছি আমরা বাইরেই খাওয়া দাওয়া করেছি। আসলে এই ক্যান্টিনটা আছে আমরা সেটাই জানতাম না। তো মা বলল যে ভেতরে একটা ক্যান্টিন আছে, ওখান থেকে খেয়ে এসো। তো আমরা সেই জন্যে চলে এসেছি ক্যান্টিনে খেতে।
একটা একটা করে খাও, একটা একটা করে, একটা একটা করে খাও, জোর একবারে খাও।
হ্যাঁ,
না না, ওই ভিতরে,
খাবার খেয়ে একবারে ওষুধটাও খেয়ে নিলাম। হাতের অবস্থা আমারও ভালো না, হাতটা দেখছি আবার ফুলেছে, মানে আগের থেকে আরো একটু ফুলেছে।
ওই হসপিটালে।
খেয়ে এসে দেখছি মা চেয়ারে বসে ঘুমোচ্ছে। মায়ের শরীর ভীষণই ক্লান্ত, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো এই মানুষটা সত্যিই রেস্ট নেই। আর এদিকে আমরা এসে বসতেই মা বলল যে বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, বাবার ফোনটাতে কাজ হচ্ছে না। তো সেই জন্যে আমি আর ও এখন যাব একটু বাবার ফোনটা ঠিক করাতে, কিন্তু বাইরে এসে ওর চশমা মোছাই হচ্ছে না। তো যাই হোক, চশমা মুছতে মুছতে আমরা এখন চলে এসেছি ফোনের দোকান খুঁজতে। ওই শিয়ালদা বাজারের আশেপাশেই খুঁজছিলাম। তো আমরা যেহেতু কিছু চিনি না, এদিকে ওদিকে জিজ্ঞেস করতে করতে একটা ফোনের দোকানের সন্ধান পেলাম। আর সেখানে এসে আমরা ফোনটা দেখালাম বাবার। তো ওই দাদারা বলছেন যে ফোনটা খারাপ হয়নি, ফোনে কোনো সমস্যা নেই, কিচ্ছু পাল্টানোর দরকার নেই, নতুন ফোন নেওয়ারও দরকার নেই। এই ফোনটাতে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বিআর সিংয়ের হসপিটালে নেটওয়ার্ক ঠিকঠাক পায় না, সেই জন্যেই সমস্যা হচ্ছে। তো ওনারা আমাদের বলছিলেন যে অন্য কোনো দোকানে গিয়ে দেখানোর দরকার নেই, শুধু শুধু আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেবে।
তো ওনাদের কথা শোনার পর আমরা আবার হসপিটালে চলে এসেছি। আর এখন আমরা আবার ওপরের দিকে যাব, 12:30 বেজে গেছে, বাবার সঙ্গে দেখা করব। আমরা আসার পরপরই মা আমাদেরকে বাবার সঙ্গে দেখা করিয়ে দিয়েছিল। মা ভেবেছিল আমরা হয়তো দেখা করে চলে যাব। তো আমি মাকে বললাম ভিজিটিং আওয়ার পর্যন্ত আমরা থাকবো, মানে 12:30 থেকে 1টা পর্যন্ত এখন দেখা করতে দেবে, তারপরেই আমরা হসপিটাল থেকে বেরোবো। এত দূর থেকে এত ভোরে উঠে যুদ্ধ করে শিয়ালদা পৌঁছালাম মাত্র 5 মিনিট থাকার জন্যে, মোটেই না। তো সেই জন্যে আমরা আবার চলে এসেছি ভিজিটিং আওয়ারে বাবার কাছে। তো এর আগে যখন এসেছিলাম তখন ভিডিও করার সাহস হয়নি সত্যি কথা বলতে, তো এখন একটুখানি ভিডিও করেছি। প্রথমে আমি আর ওই ঢুকেছি, তারপরে একে একে মা, বৌদি, ভাইপো এসেছে, সেই সাথে আমাদের গ্রামের একটা দাদাও এসেছে। তবে আমার দাদা আসেনি, যতক্ষণ আমরা ছিলাম ততক্ষণ আমার দাদা আসেনি।
বাবার সঙ্গে দেখা হয়ে গেছে, আমরা এসে এখন বাইরে বসে আছি। আমাদের 3টের সময় ট্রেন, এখন বাজে 1:30, তাই তো? কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, স্টেশনে গিয়ে বসলে ভালো হতো, ছাতাও নেই আমাদের কাছে। বৃষ্টি থেমে গেছে, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি স্টেশনে, 3টের সময় ট্রেন, তিস্তা তোর্সা ধরবো ভাবছি। মা আছে আর সেই সাথে আমার দাদা বৌদি আছে। দেখা যাক কখন ট্রেন আসে। এখন কটা বাজে গো?
1:45।
2:15 বাজে, এখনো অনেকটা সময়।
তোমাদেরকে তো বললাম 3টের সময় তিস্তা তোর্সা ট্রেন আছে, আর সেই ট্রেনেই আমরা আজিমগঞ্জ ফিরবো, এমনটাই আমাদের কথা ছিল। তবে এর মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। তো আমরা ট্রেনে উঠে যখন বসেছি তখন হঠাৎ করেই আমার পার্সের কথা মনে পড়ে। তো তোমরা দেখেছো আমার সবুজ একটা ব্যাগ আমার সঙ্গে ছিল বড়, তো আমি ভেবেছি ওই ব্যাগটার মধ্যেই হয়তো আমার এই পার্সটা আছে। সকালবেলায় আমি এই পার্সটাকে ওই ব্যাগের ভেতরে করেই নিয়ে গেছিলাম। আর যে বড় ব্যাগটা নিয়ে গেছিলাম সেটা মা নিয়ে যেতে বলেছিল, ওনার কিছু জিনিসপত্র লাগবে না সেগুলো নিয়ে আসার জন্যে। আচ্ছা, এবার তোমাদের আসল ঘটনাটা বলি। তিস্তা তোর্সার ট্রেনটা দেয় 12 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা দাঁড়িয়েছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে। তো আমরা ভেবেছিলাম ট্রেনটা হয়তো একটু দেরিতেই দেবে, কিন্তু যেহেতু এক্সপ্রেস ট্রেন অনেকটা আগেই দিয়ে দেয়, তো আমরা পৌঁছানোর আগেই ট্রেনটা চলে আসে। তো আমরা ট্রেনে উঠে বসি এবং অনেক কষ্টে দুটো জায়গা পাই। এদিকে স্টেশনে ঢোকার আগে আমি কয়েকটা পর্তুলিকা ফুলের গাছ কিনেছিলাম, সেগুলো বসার পরে আমি একটা জায়গায় ঝুলিয়ে দিই। তারপর হঠাৎ করেই আমার মনে হয় যে আমার পার্সটা একটু দরকার, তো আমি ওকে বলি যে আমার পার্সটা একটু দাও তো। ও ব্যাগটা খোলে পার্সটা দেওয়ার জন্যে, ব্যাগ খুলে দেখে আমার পার্স নেই। আমি তো পুরো হতবাক হয়ে গেছি যে আমার পার্স কোথায় গেল, তাহলে কি হারিয়ে গেল? তো তারপর বেশ খানিকক্ষণ খোঁজাখুঁজি করি ট্রেনে বসে।
খুঁজে পাইনি। তারপর আমি আমার ফোনটা অন করে ভিডিও দেখার চেষ্টা করি যে কোথায় কোথায় আমি পার্সটা নিয়ে গেছিলাম, তো সেটাও বুঝতে পারছিলাম না ভিডিও দেখে। তারপর হঠাৎ করেই ও বলল চলো ট্রেন থেকে নেমে যাই। ট্রেনটা ছাড়তে 1 মিনিট বাকি ছিল, তখন আমরা ট্রেন থেকে নেমে যাই। তারপর আমরা হসপিটালে আসি। এদিকে মাকে ফোন করে বললাম যে মা, আমরা যেখানে যেখানে গেছিলাম সেখানে একটু জিজ্ঞেস করে দেখো না। আর মায়ের কাছে ব্যাগ দিয়ে আমরা যেহেতু ক্যান্টিনে খেতে গেছিলাম, তো ওখানেও কিন্তু চুরি হয়, মানে রেলের হসপিটালেও ভীষণ চুরি হয়। তো ভেবেছিলাম হয়তো মার চোখটা লেগে গেছে, হয়তো কেউ ব্যাগ খুলে নিয়ে নিতে পারে, তো সেটাও আমাদের মাথায় আসছিল। তো অনেক চিন্তাভাবনা করতে করতে আমরা ট্রেন থেকে নেমে হসপিটালে যাই। হসপিটালে গিয়ে অনেক খোঁজাখুঁজি করি। তো হঠাৎ করেই আমি ওকে বললাম চলো তো একবার ক্যান্টিনে যাই, ক্যান্টিনে পার্সটা রেখেছি কি না। তো ক্যান্টিনে যাওয়ার সঙ্গে সঙ্গে এই দাদাটা আমাদের দেখে চিনতে পারেন। তো দাদাকে গিয়ে জিজ্ঞেস করি যে দাদা পার্স রেখে গেছি আমরা? তখন উনি অস্বীকার করেন না, সঙ্গে সঙ্গে স্বীকার করেন যে হ্যাঁ, কারণ উনি দেখেছিলেন যে আমি ওই পার্সটা নিয়ে এসেছিলাম। যখন খেতে বসেছিলাম, মানে হাত ধুতে যখন গেছিলাম, তখন আমি পার্সটাকে পাশের চেয়ারে রেখে গেছিলাম, কিন্তু ক্যান্টিন থেকে বেরোনোর সময় আমি পার্সটা নিতেই ভুলে গেছিলাম। ঘটনাটা ঘটেছে সকালের দিকে, মানে তখন হয়তো 10:30 11টা বাজে। সারা দিনে আমার পার্সের কথা মনে পড়েনি।
তুমি এখান থেকে দাদাদের 500 টাকা দাও।
500 টাকা प्लीज हमारे तरफ से थोड़ा सा मिठाई प्लीज प्लीज प्लीज, मैं हाथ जोड़ के रिक्वेस्ट कर रहा हूँ।
भैया बहन समझ के रख लीजिए ना, हम खुशी से दे रहे हैं, आप लोगों को खाने के लिए दिया, मिठाई खा लेना भैया।
ভাগ্যিস ট্রেনে বসে আমার পার্সের কথা মনে পড়েছিল। সারাদিনে অনেক জায়গায় গেছি, অনেক কিছু কিনেছি, অনেক সময় টাকার দরকার হয়েছে, সবটাই যেহেতু ও বিল পেমেন্ট করেছে, তো সেই জন্যে আমার পার্সের কথা একবারও মনে পড়েনি। তো আমরা যদি বাইরে খেতে যেতাম তাহলে হয়তো পার্সটা পেতাম না। আজকে আমার পার্সে ডকুমেন্টস কিছু ছিল না, তবে বেশ কিছু টাকা ছিল, সেই সাথে নতুন যে ওয়ানপ্লাসের ব্লুটুথটা কিনেছিলাম সেটা ছিল। আমরা খুশি হয়ে দাদাকে মিষ্টি খাওয়ার জন্যে কিছু টাকা দিলাম, তবে উনি মালিককে ফোন করলেন, মালিক নিতে বলল, তারপরেই উনি টাকাটা নিলেন। যাই হোক, অবশেষে পার্সটা পাওয়া গেছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর আমার পার্সে না একটু একটু করে বেশ কিছু টাকা আমি জমিয়েছিলাম, আর পুরো টাকাটাই ছিল। তো যদি না পাওয়া যেত আমার আফসোসের শেষ থাকতো না।
হ্যাঁ,
এখন 1000 দাও, 500 দিচ্ছ কেন? পার্স তো হারিয়ে গেছিল।
পার্স হারিয়ে গেছিল তো, তো তোমাকে 500 দেবো আর তোমার শাশুড়িকে 500 দেবো।
আচ্ছা তো ভালো কথা।
দেখো আমার পার্স পাওয়া গেছে বলে এনাদের সবাইকে আমাকে টাকা দিতে হচ্ছে, কি অবস্থা! এই লোক আমার কাছ থেকে টেনে টেনে নিচ্ছে। এ নাও মা, আরে রাখো না, আমি দিলাম, কিছু কিনে খেও।
আচ্ছা চলে যাও তোমরা তাহলে তাড়াতাড়ি।
আমাদের
তুমি কখন যাবে? তুমি কখন যাবে? ও দাদা বৌদি বেরিয়ে গেছে? কি করে যে এত বড় ভুল হলো সত্যি আমার একেবারেই মাথায় ছিল না। আমি পার্সটা ক্যান্টিনে রেখে চলে এসেছি, হন্যে হয়ে সবাই মিলে খুঁজছিলাম। ভাগ্যিস ট্রেন থেকে নামার ডিসিশনটা নিয়েছিলাম, ভাবছিলাম যে ঠিক আছে চলো হারিয়েই গেছে আর পাওয়া যাবে না, কিন্তু ট্রেনে বসে বসে না ভিডিওগুলো দেখছিলাম আর মনে করার চেষ্টা করছিলাম যে কোথায় কোথায় গেছিলাম, কোথায় রাখতে পারি। তো হঠাৎ করেই মনে হলো যে মনে হয় ক্যান্টিনে রেখেছি। তো যাই হোক সেই জন্য খোঁজ করতে এসে পেয়েও গেছি। ডকুমেন্টস কিছু ছিল না, কিন্তু 7-8 হাজার মতন টাকা ছিল।
এটিএম ছিল না?
এটিএম ছিল না, এটিএম আমি এবার আনিনি, তবে পাওয়া গেছে এটাই বড় ব্যাপার। তবে পাওয়ার পরে এনাকে আবার ঘুষ দিতে হলো, মাও খুব টেনশনে পড়ে গেছিল। তো চলো এবার যাই, দেখি এবার কোন ট্রেন পাই। একটা ট্রেন তো ছাড়লাম। ওর সঙ্গে দেখা হয়ে গেল স্টেশনে এসে। কি নাম তোমার? বর্ষা। বর্ষা, ওর নাম বর্ষা। স্টেশনের ভিতরে ভীষণ গরম লাগছে ওর, তো সেই জন্য আমরা আবার একটু বাইরে এসে দাঁড়ালাম। পার্স তো পেয়েছি, যাওয়ার সময় না ফুলের চারা কিনেছিলাম, সেই চারাগুলোকে ওই তিস্তা তোরসা গাড়িতে একটা জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম, তো সেটা আবার চলে গেছে। মানে একটা পেলাম আরেকটা গেল, তালের মধ্যে তাল। তো যাই হোক যা হলো হলো, 50 টাকার গাছ গেছে ঠিকই, এদিকে পার্সটা পাওয়ার পর আমার 2000 টাকা চলে গেল, তবু ঠিক আছে, তবু তো কিছু আমার বেঁচেছে, এটাই আমার মনের শান্তি। পার্সটা না পেলে সত্যি আমি ওই ট্রেনে বসে না কেঁদে ফেলেছিলাম যে ইস এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেললাম। এমনি সারাদিন আজকে ওর মুড খারাপ।
না, মুড খারাপ কেন?
আজকে সকাল থেকে দিনটা যে আমাদের কি খারাপ শুরু হয়েছে সেটা আর কি বলবো তোমাদের। আর যে দিনটা খারাপ যায় দেখবে গোটা দিনটাই খারাপ যায়। এক তো সেই হন্তদন্ত হয়ে কলকাতায় আসা, শারীরিক কষ্ট তো আছেই, সেই সাথে হসপিটালে আসার পর বিভিন্ন ধরনের মানসিক অশান্তিও চলছিল। তার মধ্যে পার্স হারিয়ে ফেলেছি, তার মধ্যে আবার স্টেশনে এসে এখন দেখছি 4:40-এ যে লালগোলাটা ছিল সেটা কখন ছাড়বে কোনো ঠিক নেই, যেহেতু স্টেশনে কাজকর্ম হচ্ছে, অন্য অন্য ট্রেনগুলো ছেড়ে দিচ্ছে কিন্তু লালগোলা কখন ছাড়বে কোনো ঠিক নেই। এদিকে স্টেশনে এসে দেখছি একজন ভদ্রমহিলা বেশ অসুস্থ, ওনার মা আর হাজব্যান্ড ওনাকে পিজি হসপিটাল থেকে অপারেশন করিয়ে এনেছেন। উনি তো দাঁড়িয়ে থাকতেও পারছিলেন না, তো উনি বসেছিলেন আর ওনার মা আর হাজব্যান্ড ওনাকে একটু গার্ড করেছিল, তবে উনি বসেও থাকতে পারছিলেন না। তো আমরা বললাম আমরা ওনাকে গার্ড করে দাঁড়িয়ে আছি, আপনি বসুন, উনি একটু শুয়ে পড়ুক। চারিদিকে লোকজন ট্রেন ধরার জন্য ছোটাছুটি করছে, কেউ তো আর জানে না উনি এতটা অসুস্থ। তবে ওনার মা আর হাজব্যান্ড ওনারাও ভীষণ ক্লান্ত, 7 দিন ধরে পিজি হসপিটালে এই দিদিটাকে নিয়ে ওনারা পড়ে আছেন। তো আমরা সেটা অনুভব করতে পারি যে একটা পেশেন্টকে নিয়ে হসপিটালে দিন কাটানোটা কতটা কষ্টের। তো সেই জন্যে আমরা বললাম দাদা আপনিও বসুন, আমরা দাঁড়াচ্ছি, কোনো সমস্যা নেই, কারণ ট্রেন আসতে এখনও অনেক দেরি। যিনি হসপিটালে শুয়ে থাকেন তিনি তো কষ্টেই থাকেন, কিন্তু যারা বাইরে বসে থাকে তাদের কষ্টটাও কোনো অংশে কম নয়। তারা শারীরিক মানসিক সব দিক থেকে বিধ্বস্ত হয়। প্রায় 1.5-2 ঘন্টা আমরা এভাবেই কাটিয়েছি। অবশেষে 4:40-এর ট্রেনটা 5:45টার দিকে প্ল্যাটফর্ম পেল।
ও তো আগে এসে সামনের দিকে চলে গেছে জায়গা রাখার জন্যে, কারণ যে দিদিটা অসুস্থ ওনার হাজব্যান্ডও বললেন জায়গা রাখতে, তো ওনাদের জন্যেও জায়গা রাখবে। তোমরা তো জানো এমনিতেই লালগোলার ট্রেন ভীষণ ভিড় হয়, আর আজকে যেহেতু ট্রেনটা অনেকক্ষণ ছিল না তো স্বাভাবিক আজকে ভিড়টা বেশি হবে, তার জন্যে ও একদম সামনের দিকে চলে গেছিলো ওদিক থেকে উঠে জায়গা রাখবে বলে। তো আমি এখন ওকে খুঁজে বেড়াচ্ছি। ওকে তো খুঁজে পেয়েছি, কিন্তু যারা জায়গা রাখতে বলেছিল ওনাদেরকে আর খুঁজে পাচ্ছি না। তো প্ল্যাটফর্মে এসে আমি এদিকে ওদিকে এখন ওনাদেরকে খুঁজছি যে যদি ওনাদেরকে পেয়ে যাই, কারণ ও ওনাদের জন্য জায়গা রেখেছে। এদিকে ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছিলো, আমি ওনাদেরকে কোথাও খুঁজে পেলাম না, তাই আবার এসে বসে পড়েছি ট্রেনে। একজন ভদ্রলোক বললেন হয়তো কোথাও না কোথাও উনি জায়গা পেয়ে গেছেন। ও যে জায়গা রেখেছিল সেটা অন্য লোককে ছেড়ে দিলাম। আর এদিকে আমাদের ট্রেনটাও ছাড়লো, তবে 4:40-এর ট্রেন ছাড়ছে 6:04-এ, জানি না কটায় পৌঁছাবো। তবে দুজনারই বেশ খিদে পেয়ে গেছে। আর ট্রেনে উঠেই দেখছি ঝালমুড়ি উঠেছে, তো আমি ওকে বললাম ঝালমুড়ি কেন, ঝালমুড়ি খাবো। আর ট্রেনের ঝালমুড়ি খেতেই না সবথেকে বেশি ভালো লাগে। তবে শিয়ালদা স্টেশনে যে ঝালমুড়িগুলো বিক্রি হয় সেগুলো খুব একটা ভালো লাগে না। সেই সকালবেলায় ভাত খেয়েছি আর মাঝে একটা পেয়ারা খেয়েছিলাম, তাছাড়া সারাদিনে আর তেমন কিছু খাওয়ার সময়ও পাইনি। আর যা সারাদিন গেল খাওয়া টাওয়া সব মাথায় উঠে গেছিলো। তো তারপরে দেখলাম গজা উঠলো, 150 গজা কিনে নিয়েছি, দুজন মিলে গজা খেলাম। তবে গজাটা খেয়ে না মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো, একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্যে ঘুগনি কিনলাম। এমনিতেই ট্রেনের ঘুগনিগুলো একটু শসা পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে দেয়, তবে আজকে আমাদের কপালে জুটেছে ওই চানাচুর ঘুগনি, যেটা খেতে আমার একদমই ভালো লাগছিল না। তবে ওই আর কি কিনে ফেলেছি তাই খেয়েও নিলাম দুজনা। আর তারপর কিনলাম এক বোতল ঠান্ডা জল, জলটা দুজন খেলাম। এতক্ষণে আমরা দুজন একটু শান্তি পেলাম। বাইরে তাকিয়ে দেখলাম আমরা দেবগ্রাম চলে এসেছি আর লোকজন সব ট্রেন থেকে নেমে গেছে। কেন ট্রেন থেকে নেমেছে সেটা বুঝতে পারছিলাম না। কিছু বোঝার আগেই দেখছি পাশের প্ল্যাটফর্মে চলে এসেছে ভাগীরথী। তারপর বুঝতে পারলাম যে ভাগীরথীকে আগে ছাড়ার জন্যেই ট্রেনটা দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই আমি ওকে বললাম যে ভাগীরথীতে গেলে তো আমরা আগে পৌঁছে যেতাম। কথাটা আমি খুব সাধারণভাবেই ওকে বলে দিয়েছিলাম, কিন্তু ও যে সত্যি সত্যি ভাগীরথীতে উঠবে আমি সেটা ভাবতে পারিনি। কোনো মতে ব্যাগটা নিয়ে জুতোটা পরে ছুটে উঠে পড়েছি ভাগীরথীতে। মানে আমার জুতোটা পরারও সময় ছিল না, কিন্তু ট্রেনে উঠতে আমারই ভয় লাগছিল, কারণ আমাদের নর্মাল টিকিট কাটা ছিল, এক্সপ্রেসের টিকিট কাটা ছিল না। ও বলল যদি টিটি ধরে আমরা ফাইন দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু কিছুটা সময় হলেও তো আগে পৌঁছাবো। তো ও তো নিশ্চিন্তভাবে ঘুমোচ্ছে, কিন্তু টেনশানে আমার আর ঘুম আসছে না, কতক্ষণে নামবো কতক্ষণে বেরোবো, যদি টিটি ধরে তাহলে মান সম্মানে পড়ে যাব, এইসব ভাবতে ভাবতে যাই হোক পৌঁছে গেছি স্টেশনে। আর আমাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি, ঠিকঠাকভাবে আমরা চলে এসেছি। আর টোটোতে বসেও পড়েছি, যাব নিমতলা ঘাটে। ভেবেছিলাম ঘাটে যাওয়ার সময় দোকান দেখলে রাতের খাবারটা কিনে নিয়ে যাব।
তবে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই সেরকম কোনো দোকান খোলা পেলাম না। আর আমরা চলে এসেছি নিমতলা ঘাটে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এদিকে নৌকাও চলে এসেছে, আর এবার আমরা নৌকাতে উঠে বসবো। সকাল সকাল কোথাও যাওয়ার সময়তেও ভাড়া বেশি লাগে, আবার রাতে ফেরার সময়তেও ভাড়া বেশি লাগে। আজকে সকালবেলায় যখন আমরা গেছিলাম তখন 5 টাকা করে নৌকার ভাড়া নিয়েছিল, আর এখন দেখছি রাতে নৌকাতেই ভাড়া নিচ্ছে, তবে 10 টাকা করে। দিন শেষে দুজনাই ভীষণ ক্লান্ত, কিন্তু তবুও নিজের কাছের মানুষটার পাশে বসে রাতের এই অপরূপ গঙ্গাকে দেখে মনটা কিছুটা হলেও শান্ত হয়ে গেল। সেই সাথে মনে হচ্ছিল নদীর তীরে না পৌঁছে যদি আরও খানিকটা সময় এইভাবেই একটু নদীর স্রোতের সাথে বয়ে যেতে পারতাম তাহলে মনটা আরও খানিকটা শান্ত হতো। তবে তা বললে তো হবে না, তীরে চলে এসেছি। আর এদিকে এসে আরেক কাণ্ড ঘটেছে। এসে দেখছি এখনও একটাও টোটো নেই, এখন আবার সেই হেঁটে হেঁটে যেতে হবে। আর এটা ভেবে আমার খুবই কষ্ট লাগছিল। তো কিছু তো করার নেই, ওকে বললাম যে পথে এসেছিলাম সকালে সেই পথ ধরেই আবার যাব, কারণ এটাই শর্টকাট হয়। তো এখন স্টেশনের ওপর দিয়ে যেতে যেতে হঠাৎ করেই না তিস্তা তোর্ষার ট্রেনটাকে দেখতে পেয়েছি, আর দেখেই আমি দাঁড়িয়ে পড়েছি। আমি ভেবেছি এটা হলো সেই ট্রেন যেটাতে আমরা উঠেছিলাম। তো আমার ফুলের চারাগুলো তো রয়ে গেছে, তাই আমি বলছি চলো আমরা একটু খুঁজে নিয়ে আসি। আর ও বলছে এটা তিস্তা তোর্ষা, কিন্তু এটা শিয়ালদা যাচ্ছে। যাই হোক, আমি বুঝতে পারিনি, মাথাটা সকাল থেকে ঘেটে ঘ হয়ে আছে তো। টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি ঘরের সামনে। আর ঘরের সামনে এসে আগে ডলিদির কাছ থেকে ঘরের চাবিটা নিলাম, আর তারপর ওকে দিলাম ঘরটা খোলার জন্যে। ঘরে ঢুকে কোনো মতে একটু ফ্রেশ হয়ে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর ওদিকে ও আমাকে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিচ্ছে। এদিকে আমার আলু সিদ্ধ ভাতটা হয়ে গেছে, সেই সাথে ডিমের ভুজিয়াটাও করে নিয়েছি। আর এখন ওকে বললাম আলু সিদ্ধটা বের করে একটু লঙ্কা দিয়ে মাখতে। আসলে আমি না হাতের জন্যে লঙ্কাটাও ভাঙতে পারছি না, তো সেই জন্যে ওই এখন আলু সিদ্ধটা মাখছে। তারপর আমরা আলু সিদ্ধ আর ডিম ভাজা দিয়েই রাতের খাবারটা খাবো। তো সারাদিনটা এমনই গেল। আজকের ব্লগটা অনেক বড় হলো, অনেক কথা বললাম তোমাদের। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.